বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভাজা চায়ের রেসিপি। বন্ধুরা, এই চা একবার যদি খেয়ে নাও তাহলে অন্য চা কিন্তু আর খেতেই চাইবে না। বন্ধুরা, অনেকেই কিন্তু চা খেতে ভালোবাসে, কিন্তু প্রত্যেক দিন একঘেয়েমি একরকম চা খেতে খেতে অনেক সময় বোর লেগে যায়। আর একবার যদি এই ভাজা চাটা তোমরা তৈরি করে খেয়ে নাও তাহলে অন্য চা কিন্তু তোমরা খেতেই চাইবে না। বন্ধুরা, এই চায়ের এতটাই টেস্ট। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন একই রকম চা খেতে কিন্তু ভালো লাগে না। প্রত্যেক দিন একই রকম চা না খেয়ে মাঝে মধ্যে এইভাবে তোমরা তৈরি করে খেয়ে নিতে পারো। বন্ধুরা, চা এতটাই টেস্টি হবে তোমরা বানিয়ে রোজ রোজ খাবে। তো চলো দেখে নেওয়া যাক এই ভাজা চায়ের রেসিপি। বন্ধুরা, ভাজা চা বানানোর জন্য প্রথমে আমরা মশলাটা তৈরি করে নেব। এখানে আমরা নিয়ে নিয়েছি মৌরি। বন্ধুরা, 1 চামচ মতো মৌরি নিয়েছি। বন্ধুরা, এর সঙ্গে আমরা নিয়ে নেব একটা এলাচ। বন্ধুরা, আমি 2 কাপ চায়ের জন্য 1 চামচ মৌরি আর একটা এলাচ নিলাম। তোমরা কম বেশি করতে পারো, চাটা যতটুকু বানাবে তা সেই অনুপাতে এই জিনিসগুলো দিয়ে নেবে। বন্ধুরা দেখো, মৌরিটা আর এলাচটাকে আমি একটু ক্র্যাশ করে নেব। বন্ধুরা, এই মশলাটা কিন্তু তোমরা বানিয়ে কৌটোর মধ্যে তুলে রাখতে পারো, প্রত্যেক দিন সে এখান থেকে নিয়ে বানাতে পারো। প্রত্যেক দিন যে এরকম করে বানাতে হবে তার কোনো মানে নেই, একদিন করে রেখে দিতে পারো এই মশলাটা। মশলা কিছুই না, এখানে মৌরি আর এলাচ নিয়েছি আর সামান্য একটু আদা নেব। আমরা তো অনেকেই আদা চা খেতে ভালোবাসি, কিন্তু এই চায়ের মধ্যে একটু আদা দিয়ে দেখবে, খুব বেশি যে এর মধ্যে জিনিস লাগবে তাও কিন্তু নয়, কিন্তু এই চাটা বানানোর প্রসেসটা একটু আলাদা, সেটাই, আর কিচ্ছু নয়। আমি এখানে এক টুকরো আদাকে গ্রেট করে নিলাম। তোমরা এখানে থেতো করেও নিতে পারো, না এবার কুচি করেও নিতে পারো। আমি এখানে এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়াইতে আবার চা তোমরা ভাবছো হয়তো, কিন্তু এটা তোমরা সসপ্যানেও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। আমি কড়াইতে বানাচ্ছি, এই কড়াইতে তোমরা বানিয়ে দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো চা পাতা। বন্ধুরা, এখানে আমি 2 কাপ চায়ের জন্য 2 চামচ মতো চা পাতা নিয়ে নিলাম। চা পাতাটাকে প্রথমে একটু নেড়ে নেব। বন্ধুরা, চুলা রাসটা কিন্তু লোতেই রাখবে। তো দেখো, আমি এখানে চা পাতাটাকে একটু নেড়ে নিচ্ছি। যখন চা পাতাটা একটু গরম হয়ে যাবে তার মধ্যে আমি চিনি নিয়ে নেব। বন্ধুরা, আমি যেহেতু 2 কাপ চা বানাবো সেক্ষেত্রে আমি 2 চামচ মতো চিনি নিলাম, তোমরা কম বেশি করতে পারো। এবার চুলার আঁচটা কিন্তু লোতেই থাকবে, আমরা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। আমি এটা কড়াইয়ে বানাচ্ছি এই জন্য, এটা যেহেতু ভাজা চা আর একটু নেড়ে চেড়ে আমি এটা ক্যারামেল করে নেব, সেক্ষেত্রে আমার কড়াইটাই সুবিধা হবে। আর তোমরা যদি সসপ্যানে বানাও তাতেও কোনো অসুবিধা নেই। তো যতক্ষণ সেই জিনিসটা ক্যারামেল হচ্ছে ততক্ষণ আমি দুধটা রেডি করে নেব। বন্ধুরা, গরম করে নিয়েছি দুধটা। এখানে আমি গরম দুধই ব্যবহার করব, তোমরা চাইলে দুধটা একটু গরম করে নিতে পারো।
এখানে আমি 2 কাপ দুধ নেব, যেহেতু আমি 2 কাপ চা বানাবো। এই চাটা কিন্তু খালি দুধ দিয়েই তৈরি করব। এই চাটা যে প্রত্যেক দিনই খেতে হবে তার কোনো মানে নেই। তোমরা যখন ভালো লাগবে না নর্মাল চা খেতে তখন এই চাটা বানিয়ে খেতে পারো। এটা তোমরা জল দিয়েও বানাতে পারো, তবে আমি এখানে দুধ দিয়েই বানাবো। তো দেখো চিনিটা আর চা পাতাটা যখন একটু গলে যেতে শুরু করবে তখন আমি এর মধ্যে আদাটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই মশলাটা। দিয়ে এখন এই মশলার সঙ্গে কিন্তু এই চিনি আর চা পাতাটাকে ভাজতে হবে। চুলা আঁচটা লোতেই রাখতে হবে প্রথমে, চুলা আঁচটাকে বাড়ানো যাবে না। এইভাবেই নাড়তে নাড়তে যখন একটু চিনিটা গলতে শুরু করবে আর একটু কালার আসতে শুরু করবে তখন অনবরত একটু নাড়াচাড়া দিতে হবে। দেখো চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর বন্ধুরা এই জিনিসটা যত সুন্দর করে ভাজবে চায়ের ফ্লেভারটা অত সুন্দর আসবে আর চায়ের কিন্তু কালারটাও সুন্দর আসবে। তো দেখো চিনি কিন্তু অলরেডি মেল্ট হতে শুরু করে দিয়েছে আর একটু সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। এই চাটা কিন্তু একবার যদি তোমরা খাও প্রত্যেক দিন বানাবে, আর এই মশলাটা কিন্তু রেডি করে ঘরে রেখে দেবে। তো দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি জল দেব না, সেই জন্য আমি দুধটা, যেহেতু দুধটা গরম ছিল, এই যে ফুটে উঠলো এটাতেই চায়ের ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে। তো দেখো আমি 1 কাপ দুধ দিয়েছি, আরও 1 কাপ দুধ দিয়ে দেবো, যেহেতু আমি এর মধ্যে জল দেবো না। তোমরা এখানে হাফ হাফ কোয়ান্টিটিতেও দিতে পারো, 1 কাপ জল বা 1 কাপ দুধ দিতে পারো, নাইবা চিনির দুধের কোয়ান্টিটিটা একটু বাড়িয়েও দিতে পারো। আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। আর দেখো খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন কিন্তু আমি চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। আর এখন এখানে আমি চাটাকে একটু ফুটিয়ে নেবো। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, কেননা চিনিটা যেহেতু ক্যারামেল হয়ে গেছে আর এটা খেতেও যেমন টেস্টি হবে, কালারটাও কিন্তু দুর্দান্ত আসবে। তো দেখো চায়ের কালারটা কত সুন্দর এসছে। এই চায়ের কালারটা যেমন হবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে, মশলার স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো আমি চাটাকে দুবার ফুটিয়েই নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি চাটাকে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। এই চাটার ফ্লেভার এত সুন্দর ঘর দিয়ে সুন্দর একটা ফ্লেভার এসে গেছে, যেহেতু এটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সুন্দর বয়েল এসে গেছে, সেক্ষেত্রে এই চায়ের কিন্তু একটা ফ্লেভারও আসবে যখন বানাবে। তো দেখো আমি চাটাকে ঢেলে নিলাম। আর এই চাটাকে গরম গরম সার্ভ করে দেবে, এত টেস্টি লাগবে এই চাটা খেতে। একবার যদি তোমরা এই চাটা খেয়ে নাও তাহলে প্রত্যেক দিন এইভাবে বানাবে। আমি বলছি না যে প্রত্যেক দিনই খেতে হবে, যখন হয়তো নর্মাল চা খেতে ভালো লাগবে না তখন এই চাটাকে বানিয়ে নিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগবে আর খেতেও অসাধারণ লাগবে, কালারটাও কিন্তু দুর্দান্ত আসে। আর এই চায়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, আর ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।